মানিকগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি মিটার রিডার কাম ম্যাসেঞ্জার পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার তারিখ তেরো নয় দুই হাজার চব্বিশ। সাধারণ জ্ঞান অংশ থেকে আধুনিক অলিম্পিকের জনক কে? Baden Powell, Paris the Quiller, Baron Pierre Coubertin. Baron Pierre. Nobel পুরস্কার দেয়া শুরু হয় কখন থেকে? উনিশশো এক সালে, উনিশশো দশ সালে, উনিশশো তিন সালে, উনিশশো পাঁচ সালে। উনিশশো এক সালে। বাংলাদেশের জিডিপি কত বিলিয়ন ডলার? তিনশো চুয়াত্তর দশমিক সাত, চারশো ষাট দশমিক দুই, পাঁচশো পঁচিশ, ছয়শো চব্বিশ দশমিক তিন। চারশো ষাট দশমিক দুই বিলিয়ন ডলার। চীনের মুদ্রার নাম কি? Yen, yuan, Real, renminbi. Yuan. British শাসনামলে কোন সালে ঢাকাকে প্রাদেশিক রাজধানী করা হয়? উনিশশো সাতান্ন, উনিশশো এগারো, আঠারোশো সাতান্ন, উনিশশো পাঁচ। উনিশশো পাঁচ। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের মোট চরণ সংখ্যা কত? বিশ, পঁয়ত্রিশ, পঁচিশ, ত্রিশ। পঁচিশ। স্বাধীনতার পর প্রথম ডাকটিকিটে কোন ছবি ছিল? সোনা মসজিদ, শহীদ মিনার, লালবাগের কেল্লা, জাতীয় স্মৃতিসৌধ। শহীদ মিনার। অবিভক্ত বাংলায় প্রথম আদমশুমারি হয় কত সালে? সতেরোশো বাহাত্তর, সতেরোশো তেষট্টি, আঠারোশো বাহাত্তর, আঠারোশো তেষট্টি। আঠারোশো বাহাত্তর সালে। বাংলাদেশের সংবিধানের রক্ষক কে? জনগণ, জাতীয় সংসদ, সুপ্রিম কোর্ট, সংসদ সদস্য। Supreme court. বাংলাদেশের সংবিধানের রক্ষক হল সুপ্রিম কোর্ট। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মনোগ্রামে কয়টি তারকা চিহ্ন আছে? দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। চারটি। বাংলা অংশ থেকে বেসিন পরিভাষাটির বাংলা প্রতিশব্দ কি? জলধারা, অববাহিকা, উপদ্বীপ, মৈত্রীজোট। অববাহিকা। দারিদ্র কবিতাটি কাজী নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? সাম্যবাদী, বিষের বাঁশি, সিন্ধু হিন্দোল, নতুন চাঁদ। সিন্ধু হিন্দোল। শীতকর শব্দের অর্থ কি? সমুদ্র, চোর, চন্দ্র, অর্ক।
চন্দ্র। নিচের কোন শব্দটির লিঙ্গান্তর হয় না? ঢাকি, সেবিকা, মালি, সুন্দর। ঢাকি। উচাটন শব্দের বিপরীত শব্দ কোনটি? উঁচু নিচু, প্রশান্ত। পয়স্বিনী শব্দটির সমার্থক শব্দ কোনটি? নদী, গরু, কুহক, নারী। গরু। কনসুলের বাংলা পরিভাষা কোনটি? পরামর্শক, বাণিজ্যদূত, সুপারিশকারী, উপদেষ্টা। বাণিজ্যদূত। তুমি কি কেবলই ছবি এ বাক্যটি কোন পদ? অব্যয়, বিশেষ্য, সর্বনাম, ক্রিয়া বিশেষণ। অব্যয়। কোনটি ইংরেজি শব্দ নয়? State, restaurant, dozen, list. Restaurant. OC শব্দের সমার্থক শব্দ কোনটি? সাপ, স্বপ্ন, ওসিয়ত, অভিভাবক। অভিভাবক।